বুধবার অরুন্ধতী নগর উচ্চমাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই অনুষ্ঠানের সূচনা করেন মেয়র দীপক মজুমদার। তাছাড়াও উপস্থিত ছিলেন কর্পোরেটর অলোক রায় সহ স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার তুলে দেন মাননীয় অতিথিরা।
যারা বিদ্যালয়ের আমার প্রিয় ছাত্রছাত্রীরা যারা অংশগ্রহণ করেছে এবং যারা আজকে এই অনুষ্ঠানকে সফল করার জন্য সার্বিকভাবে উপস্থিত আছে বিভিন্ন স্তরে যারা, এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, স্বাগত জানাই। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতিটি বিদ্যালয়ে প্রতি বছরই অনুষ্ঠিত হয়ে থাকে। আজকে এই বিদ্যালয়ে নির্দিষ্ট সময়ের পরে প্রায় হতে যাচ্ছে বলেছেন যিনি উদ্বোধনী ভাষণে বলেছেন কারণটা। এখানে বক্তব্যে দুলালবাবু, অলোকবাবু বা প্রারম্ভিক ভাষণে স্বাগতবাবু বলেছেন এই ক্রীড়ার বিশেষত্ব বা কার্যকারিতা কেন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তা আমরা বিশ্বাস করি এবং এটা অত্যন্ত প্রয়োজনীয়। এই কারণে একটা স্টুডেন্ট যারা এখানে স্টুডেন্ট আছে তার পুঁথিগত বিদ্যার পাশাপাশি তার ভিতরে যে সুপ্ত প্রতিভাগুলি আছে বিভিন্ন দিক থেকে, ক্রীড়া ক্রীড়া হোক, সংস্কৃতি হোক বা বিভিন্ন দিকে, যেমন যোগাটা খুব সুন্দর প্রদর্শন করেছে। আমি এই বিদ্যালয়ে অনেকবার এসেছি বিভিন্ন অনুষ্ঠানে। এই বিদ্যালয়ের একটা সারা রাজ্যভিত্তিক একটা সুনাম আছে। এই বিদ্যালয় থেকে অনেক কৃতি সন্তান যারা এই রাজ্যে, এই দেশে বা বাইরেও তারা স্ব স্ব জায়গায় তারা প্রতিষ্ঠিত আছেন, রাজ্যের সুনাম বৃদ্ধি করেছেন, গর্ব বৃদ্ধি করেছেন। পাশাপাশি বিদ্যালয়ে অনেক খেলোয়াড় আছেন যারা রাজ্যের হয়ে গর্ব বা রাজ্যের হয়ে সুনাম অর্জন করেছেন। তো ক্রীড়া এই কারণে আমি বলবো যে স্টুডেন্টদের ক্ষেত্রে যারা আজকে পড়াশোনা করছে তাদের সুস্থ মানসিকতা, সুস্থ শরীর রাখা অত্যন্ত প্রয়োজন পড়াশোনার ক্ষেত্রে। আমরা যে মানুষটা হই, স্টুডেন্ট হই আর যে কোনো ব্যক্তিগত আমরা যে যে পর্যায়ে থাকা কাজ করি, যদি নিজে সুস্থ থাকি, নিজের মন ভালো থাকে, তবে আমরা আমাদের দেওয়া নির্দিষ্ট করা দায়িত্ব কর্তব্য সঠিকভাবে সুচারুভাবে পালন করতে পারি। সেক্ষেত্রে স্টুডেন্টদের শারীরিক দক্ষতা, শারীরিক সুস্থতা এবং মানসিক বিকাশ এই ক্রীড়া বা সাংস্কৃতিক বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে নিজেকে তৈরি করা হয়, প্রতিযোগিতামূলক বিভিন্ন ক্ষেত্রে তৈরি করার ক্ষেত্রে একটা টিম স্পিরিট তৈরি হয়। আজকে যারা এই খেলা অংশগ্রহণ করেছে, যারা পুরস্কার পাবে, তাদের মধ্যে সৌভ্রাতৃত্ব তৈরি হয়েছে, পাশাপাশি তাদের নিজস্ব যে গুণাবলীকে প্রকাশ করার একটা জায়গা বা প্রসার করা বা সমৃদ্ধ করার একটা জায়গা যেমন পেয়েছে, পাশাপাশি আমি বলবো টিম স্পিরিট তৈরি হয়েছে, মানসিকতা তৈরি হয়েছে যে আমি যদি আজকে নাও জিততে পারি, আগামী দিন জিততে পারবো। পড়াশোনা করতে সেরকম আজকে ভালো রেজাল্ট করতে পারলে পরবর্তী সময় আমি ক্লাসে ভালো রেজাল্ট করবো, এই মানসিকতা কিন্তু তৈরি হয়। তাই সেক্ষেত্রে ক্রীড়া বা এই ধরনের অনুষ্ঠান অত্যন্ত প্রয়োজনীয় প্রতিটি বিদ্যালয়ে। এই কারণে আমাদের সরকার আমাদের সমস্ত স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, পর্যটন সমস্ত পাশাপাশি খেলার উপর সবচেয়ে বেশি জোর দিয়েছে। আমাদের সরকার আসার পর আমরা দেখেছি খেলো ইন্ডিয়া, অল ইন্ডিয়ার ক্ষেত্রে, খেলো Tripura রাজ্যের ক্ষেত্রে এবং বিভিন্ন কর্মসূচি। কিছুদিন আগে রাজ্যের প্রথম ট্যালেন্ট সার্চ পদ্ধতির মাধ্যমে স্টেট লেভেল, সাব ডিভিশন থেকে আরম্ভ করে ডিস্ট্রিক্ট লেভেল, স্টেট লেভেলে হতে যাচ্ছে এবং আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত প্লেয়ারগুলোকে তৈরি করার জন্য একদম অন্তিম জায়গা থেকে গ্রামাঞ্চলে থেকে যে যাদের প্রতিভা আছে তাদেরকে বিকাশ ঘটানোর জন্য, তাদেরকে তুলে ধরার জন্য এই প্রক্রিয়া সরকার চেষ্টা করছে। সার্বিকভাবে সমস্ত বিদ্যালয়ে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন খেলাধুলার মাধ্যমে তাদেরকে মানসিকভাবে পূর্ণাঙ্গ মানুষ হিসেবে তৈরি করার ক্ষেত্রে একটা স্টুডেন্ট তখনই পূর্ণাঙ্গ মানব ভবিষ্যতে হবে, সে সমাজ হোক, সংসার হোক বা রাষ্ট্র পরিচালনায় তাকে অংশগ্রহণ করতে পারবে তখন সে সুস্থ, সুবল এবং সঠিক মানসিকতা নিজেকে তৈরি করতে পারবে স্টুডেন্ট থেকেই। শিক্ষার জায়গাটা কিন্তু এই জায়গাতেই যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদেরকে অভিভাবক হিসেবে তারা বেশিরভাগ সময় পান, তাদের প্রতি শ্রদ্ধাশীল, আস্থাশীল হয়ে তাদের দেখানো পথে তারা নিজেকে তৈরি করবে এবং আগামী দিন তারা সমাজ গঠনে, সুস্থ সমাজ গঠনে তারা তাদেরকে আত্মনিয়োগ করবে, অংশগ্রহণ করাবে। তো আমি বলবো যে আজকে যারা অংশগ্রহণ করেছেন, যারা পুরস্কৃত হবেন, তাদেরকে আগাম অভিনন্দন জানাচ্ছি।